Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, কারণ আজকে সকাল সকাল মানে রান্না করে নিচ্ছি একবারে সমস্ত কিছু, কারণ সমস্ত কাজকর্ম পড়ে আছে, জামা কাপড়ও কাচিনি। যাই হোক, তোমরা দেখতে থাকো। এখানে ঝিঙে কেটেছি, আর ওখানে বেগুন ভাজা করবো, তো বেগুন কেটে নিয়েছি। আর এখানে দেখো পটলগুলো, আলু পটলের তরকারি রান্না করব। এই দেখো পটল কাটছি, আর এখানে আম রয়েছে, আম দিয়ে টক ডাল বানাবো। বেগুন ভাজা, আলু ভাজা আর আলু পটলের তরকারি আর ঝিঙে পোস্ত, এগুলো এখন কেটে নিচ্ছি। এ দেখো আম দিয়ে টক ডাল রান্না করব, তাই আমগুলো কেটে নিয়েছি। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দেখো বেগুন আর ঝিঙে টিঙে সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, আরেকবার ধুয়ে নিচ্ছি।
আজকে সকালবেলায় মানে তাড়াতাড়ি করে রান্না করছি, অন্য সময় সমস্ত কাজকর্ম করে এসে রান্না করি। আর আজকে কি মনে হলো, ভাবলাম কি যে আগে রান্না করি, তারপরে বাইরের যে কাজকর্মগুলো আছে সেইগুলো পরে করব। আর রান্না করতে করতে আমাকে অনেকবার আমার দিদিভাই ডেকেছিল, কিন্তু আমি শুনতে পাইনি। গাছে একটা যাই হোক জিনিস হয়েছে বলে ডাকছিল। প্রত্যেক দিনই ওই আমার রান্নাঘরের পাশে একটা কুমড়ো গাছ হয়েছে, ওখানে গিয়ে দেখি যে কুমড়ো ফুল ফুটেছে কি না। তা কুমড়ো ফুল ফুটলে তুলে নিয়ে আসি বড়া খাওয়ার জন্য। এছাড়া লাউ, মিষ্টি কুমড়ো গাছের ডগাও কেটে নিয়ে আসি। এর আগের দিনও দেখেছো যে কেটে নিয়ে এসে কুমড়ো শাকের ঝোল রান্না করেছিলাম। আর এদিকে দেখো ঝিঙে পোস্ত রান্না করবো, বেগুনে নুন হলুদ চিনি দিয়ে মাখিয়ে রাখবো। আর ওদিকে দেখতেই পেলে আম দিয়ে টক ডাল বসিয়ে দিয়েছি। যাই হোক, এত কিছু রান্না করার পরেও আমাকে রাত্রে অনেক কিছু রান্না করতে হয়েছে। মানে সারাদিনই আমার রান্নাঘরেই কাটে, বাইরের কাজ মানে একদমই কম। কারণ আমি রাত্রিবেলা যেহেতু বাসন মেজে রাখি, তাই জন্য সকালবেলায় অতটা চাপ থাকে না। ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে, সিঁড়ি টিড়ি মুছে উঠোন ঝাড় দিয়ে, তারপরে কাপড় ছেড়ে তারপরে আবার মানে ঠাকুর জাগিয়ে ধূপকাঠি ঠাকুরকে জ্বালিয়ে দিই। দেওয়ার পর তারপরে রান্না করতে আসি। সকালে যেহেতু অফিসে যাই, সকালবেলা আমাকে রেগুলার রান্না করতে হয়।
আর আজকে সকালে রান্না করেছি, তা সকালে তো আর টক ডাল খেয়ে যাবে না, কারণ সকালবেলা টক ডাল খেয়ে গেলে অ্যাসিড হয়ে যাবে। ঝাল ডাল রান্না করেছিলাম আর একটু মানে ডাল তুলে রেখেছিলাম, মানে ওটা টক ডাল বানাবো বলে। আর এখন দেখো এত কিছু রান্না করেছি, তারপরেও মানে আমাকে রাত্রিবেলায় আবার রান্না করতে হয়েছিল। আর আমাকে কেন দিদিভাই ডেকেছিল মানে সেটা তোমরা দেখবে এক্ষুনি। আর আমার দিদিভাই মানে আগে দেখেছে, আর আমি রেগুলারই ওইখানে যাই, কিন্তু আমি কোনোদিনও দেখতে পাইনি। হঠাৎ করে যখন দেখেছি আমাদের ভীষণ আনন্দ লেগেছে। তোমরাও দেখবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে।
হয়ে গেছি না, দেখিনি।
আমি মোহাম্মদের কাকিমা ঠিক দেখিনি।
দেখলে তো তোমাকে সবার আগে গিয়ে বলতাম।
আমি কতবার ডাকলাম এখান থেকে সকালবেলা যখন ওই ঝাড় দিয়ে এদিকে আসলাম, তোমার সাথে কথা বলে ওইদিকে ঝাড় দিয়ে
কখন গো, কটার সময়? হ্যাঁ যাদি তো আসলা, কিন্তু
তখন তুমি রান্নাঘরে।
তোমরা তো মিষ্টি কুমড়োটা দেখলে যে গাছে হয়েছে, কিন্তু এত বড় মিষ্টি কুমড়ো আমাদের কারোর চোখেই পড়েনি। তাই আমি যখন প্রথম গেলাম দেখতে, খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় মিষ্টি কুমড়োটা হয়েছে। তাই খুঁজতে খুঁজতে যখন ওই দিকটায় গেলাম, দেখলাম যে পাতার নিচে একটা মিষ্টি কুমড়ো হয়ে রয়েছে। দেখে এত আনন্দ লাগছিল, তোমাদের কি আর বলবো। তোমাদের এই গাছে মিষ্টি কুমড়োটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মিষ্টি কুমড়োটা কত বড় হচ্ছে, মানে কত বড় মানে হওয়া হবে সেটা তোমাদের দেখাবো। আর হনুমানের অত্যাচারে কুমড়োটা রাখতে পারবো কিনা সন্দেহ আছে। ভাবলাম এই মিষ্টি কুমড়োটা না একটা বস্তা দিয়ে ঢেকে রাখতে লাগবে, তাহলে আর হনুমান দেখবে না, তাহলে আর ছিঁড়ে নিয়ে যেতে পারবে না। আর গাছে প্রথম একটা মানে মিষ্টি কুমড়ো হয়েছে, আমরা সবাই খুব আনন্দ পেয়েছি। কেননা এর আগে প্রত্যেকটা ফুলে অনেক জালি হতো, কিন্তু একটাও মিষ্টি কুমড়ো হতো না। আর এটা হঠাৎ করে এত বড় হয়ে যাওয়ার পরে আমরা সবাই দেখেছি, তাই জন্য আমাদের ভীষণ আনন্দ লাগছে। আর আগে তো কতবার এসছি, কোথাও দেখলাম না, হঠাৎ করে পাতার নিচে এরকম একটা মিষ্টি কুমড়ো হয়ে রয়েছে, তো তাই এই জন্য একটু বেশি এই আনন্দ লাগছে। চলো এবার তোমাদের দেখাই আমি কি কি রান্না করেছি, সেগুলোই তোমাদের দেখাবো। চলো।
এই দেখো, এখানে আমডি ডাল রান্না করেছি, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে আলু ভাজা, তো ঝিঙে আলু পোস্ত, আর এখানে আলু পটলের তরকারিটা হচ্ছে, এখনো হয়নি, আর একটু হবে গরম আলু পটলের তরকারি। এই দেখো, এই জামা কাপড়গুলো সকালবেলা ধোয়ার কথা, তা ভেবেছিলাম আগে রান্না করি তারপরে ধোবো, এখন এই জামা কাপড়গুলো কাচতে যাচ্ছে।
এখন রাত বাজে 8টা।
এই দেখো, রাত্রিবেলায় চিকেন নিয়ে আসা হয়েছে।
রাত্রিবেলায় হবে গরম গরম ভাত আর চিকেনের ঝোল। এই দেখো মাংসগুলো এখন ধুয়ে নেব। এখন হচ্ছে রাত 8:30 বাজে। দেখো বাইরেটা অন্ধকার। ওটা টক দই দিয়ে মেখে রাখলাম। এখন ওই পেঁয়াজ রসুন এগুলো সব কেটে নিচ্ছি। দেখো
এই দেখো আমি মাংসগুলো না ভেজে নিয়ে তারপরে রান্না করব। আর ভেজে নিয়ে রান্না করলে না এর স্বাদটা একটু বেশ আরও ভালো হয়, আর মাংসটা একদম নরমও হয়। তাই মাংসগুলো ভেজে নিয়ে তারপরে রান্না করব। আর ওইদিকে 4 পিস 5 পিস মাংস রেখে দিয়েছি, ওটা মানে রাত্রি মানে এখনই রান্না করব, ওই হালকা পাতলাভাবে একদম অল্প তেল দিয়ে, তাই জন্য ওটা পরে করব। আর এখানে দেখো মানে মাংসগুলো ভেজে আলু দিয়ে দিয়েছি। এখন ভালো করে ভেজে নিয়ে যে মশলাগুলো থালায় রয়েছে সেটা এর মধ্যে দিয়ে ভালো করে ঢেকে ঢেকে মানে কষিয়ে নেব। আর মানে দিনের বেলা অত কিছু রান্না করেছি, সেগুলো তো মানে খাওয়া হয়নি কিছুই, সবই রয়েছে। তারপরেও মানে মাংস নিয়ে আসলাম, এখন মানে রান্না করে নিয়ে তারপরে খেতে দেবো সবাইকে। এই দেখো মাংসটা ঢেকে ঢেকে রান্না করেছি তো কি সুন্দর হয়েছে দেখতে। আর জল আর দেবো না, এরকমই কষা কষা থাকবে। আর নামানোর আগে শুধু একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। আর সত্যি মাংসটা তো কালকে রাত্রে রান্না করেছি, আর এখন তো এডিট করছি, দেখে সত্যি খুব মানে খেতে ইচ্ছে করছিলো আবার। এই দেখো মাংস রান্না হয়ে গেছে। তোমাদের ভালোভাবে দেখিয়ে দিলাম রান্না করে মাংস। আর মাংসটা মানে কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ও এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর আমার না দিনের অর্ধেক সময়ই সবসময় রান্নাঘরে কাটে, কারণ আমি <clears throat> বেশিরভাগ টাইমটাই রান্নাঘরেই থাকি, মানে এটা ওটা রান্না করি, মানে সারাক্ষণই রান্না করতে হয়। দুপুরবেলা এত কিছু রান্না করার পরেও দেখেছো তো, ওই দিয়ে খাওয়া যায়নি ছেলের, তাই জন্য আবার এই দেখো রাত্রিবেলায় মাংস রান্না করতে হয়েছে। এখন বাজে রাত 9টা। এখন এই কড়াইটা আর থালাটা মেজে রাখবো, কেননা ও অফিস থেকে এক্ষুনি বাড়ি চলে আসবে, তখন চাটা বানাবো। আর কি বলবো তোমাদের, আর এই জন্য রান্নার ভিডিওটাই তোমাদের বেশি দেখাই, কারণ মানে আমাকে সারা সকালে, দুপুরে, রাত্রে সবসময়ই রান্না করতে হয়, মানে দিনের অর্ধেক সময় রান্নাঘরেই থাকি। এই জন্য তোমাদের রান্নার ভিডিওটাই বেশি দেখাই। কাজকর্ম তো সকালবেলায় ঝপাঝপ হয়ে যায়, তখন মানে অফিস যাওয়ার টাইম থাকে, তাই ভিডিও করার সময় পাই না।